যে কোনো ধরনের কোমর ব্যথা, সেটি মাঝখানে হোক, কোমরের দুই সাইডে হোক বা পা পর্যন্ত ছড়িয়ে যাক, সমস্ত রকমের কোমর ব্যথার জন্য মাত্র তিনটে এক্সারসাইজ দেখাবো, যা করে আপনারা স্থায়ী সমাধান পেয়ে যাবেন। প্রথম এক্সারসাইজটি হলো এইভাবে আপনাকে বজ্রাসনে বসতে হবে। বজ্রাসনে বসে এইভাবে উঠে একটি হাত এদিকে দিয়ে একটি হাত এরকমভাবে ধরে আপনাকে টোয়েন্টি সেকেন্ডসের মতো হোল্ড করতে হবে। এইভাবে পাঁচবার করবেন। কারো যদি পুরো বেন্ডিং না হয়, এইভাবে ব্যাক সাপোর্ট নিয়ে এতটাও বেন্ড করতে পারেন। ওকে, এবার আসি দ্বিতীয় এক্সারসাইজটির। দ্বিতীয় এক্সারসাইজটি হলো এইভাবে শুয়ে পড়ে দুটো পা একসাথে করে এইভাবে জয়েন করে এই দিকে নিয়ে যাবেন, আর ফেস মানে মুখ আপনার উল্টো দিকে থাকবে। এইভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করবেন। ঠিক উল্টো পাশে দুটো পা এইভাবে করে মাথা ঠিক উল্টো দিকে করবেন, এটিও কুড়ি সেকেন্ড হোল্ড করবেন। তাহলে এইভাবে পাল্টে পাল্টে মোট দশ বার করবেন। তিন নম্বর অর্থাৎ লাস্ট এক্সারসাইজটি হলো দুটো পা এভাবে মিলে, তিন নম্বর অর্থাৎ লাস্ট এক্সারসাইজটি হলো এইভাবে সোজা হয়ে পাকে এই হাতের বরাবর উঁচুতে তোলার চেষ্টা করবেন যতটা পারবেন, আর মাথা ঠিক উল্টো দিকে থাকবে। এভাবে করে কুড়ি সেকেন্ড হোল্ড করবেন। ঠিক উল্টো পাশে এক্সারসাইজের জন্য একইভাবে পাটাকে এইভাবে করে আপনি উল্টো দিকে টুইস্ট করবেন, এটিও কুড়ি সেকেন্ডস ধরবেন। তাহলে ডান পাশ বাম পাশ করে এই এক রকমেরই এক্সারসাইজ, এটিও আপনাকে দশ বার করতে হবে। এগুলি করুন, প্রথম দিনেই কোমর ব্যথা থেকে অনেকটাই আরাম পেয়ে যাবেন এবং এক সপ্তাহের মধ্যেই কোমর ব্যথার স্থায়ী সমাধান হয়ে যাবে।